বড় হয়ে ডাক্তার হতে যায় পাঁচ বছরের ছোট্ট শিশু কিন্তু সে জানেই না তার ঠিকঠাক চিকিৎসা না হলে সেই পৃথিবীতে থাকবে কিনা ছেলের জন্য কেঁদে ভাসাচ্ছে তার বাবা ছেলেকে বাঁচাতে সাহায্যের আবেদন জানাচ্ছেন তিনি আর পাঁচটি স্বাভাবিক বাচ্চার মতো খেলে বেড়াচ্ছে শিশুটি কিন্তু সে জানে না তারই দেহি বাসা বেঁধেছে মারণ রোগ চিকিৎসা না হলে এই শিশুটি হয়তো দেখতে পাবে না আর পৃথিবীর আলো মেমারি থানার অন্তর্গত রসুলপুরের উলোরা এলাকার এখানকার স্থানীয় বাসিন্দা শেখ আয়ুব আলী পেশায় একজন দিন বজুর বাড়িতে নুন আনতে পান ফুরোই সংসারে ভাঙা ঘরে কোনো মতে দিন কাটাছেন তারা তারই পাঁচ বছরের একটা ছেলে মির শফিকুল আলী তার চোখে ধরা পড়ে ক্যান্সার চিকিৎসার জন্য অন্তত দুই থেকে তিন লাখ টাকা দরকার যেখানে দিনে দুশো টাকা ইনকাম করতে পারেন না সেখানে তিন লাখ টাকা জোগাড় করা কার্যত অসম্ভব হয়ে পড়েছে পরিবারের পক্ষে তাই তো সকলের কাছে ছেলেকে বাঁচানোর জন্য সাহায্যের আবেদন জানাচ্ছেন এক অসহায় বাবা কেঁদে কেঁদে তিনি সকলকে অনুরোধ করছেন যেন কেউ সাহায্যের জন্য এগিয়ে আসে

মিস শফিকুল আলী আচ্ছা আচ্ছা কি হয়েছে আপনার ছেলে ছেলে চোখটা মানে ওরা বললো যে ফার্স্টে বললো যে টিউমার হয়েছে দিয়ে কলকাতায় যে আপনি এমআরআই করা হলো বলা হলো যে চোখটার মধ্যে ক্যান্সার হয়ে গেছে এমআরআই রিপোর্টে ধরা পড়েছিল আর কি তা ওরা বাইশি করতে বলেছিল তা সেই মুহূর্তে বাইশিটা করা হয়নি দিয়ে কলকাতা ডাক্তার বলেছিল যে আমাদের এখানে তো ক্যান্সারের সেরাম চিকিৎসা নেই তো এটা একমাত্র তোমার চিকিৎসা আছে বোম্বে টাটাতে তা আমি বলেছিলাম ম্যাডাম তা এত দূরে তো মানে আমার তো সেরকম চেনা শোনা কেউ নেই তার কাছে পিঠে আমার কি এখানে হবে না গো বললো কাছে পিঠে বলতে তাহলে দেখো ইন্ডিয়ারও খবর নাও বা ইয়েতে খবর নাও আপনার হচ্ছে ব্যাঙ্গালোরে তা সেসব জায়গায় খবর নিয়ে সেসার জায়গা তো মানে হোয়াটসঅ্যাপে সব কিছু পাঠানো হয়েছিল বলেছিল যে আমাদের এখানে সেরকম কিছু নেই গো একমাত্র ওইখানে চিকিৎসাটা তো আমি বলে কীরকম খরচা হয়ে বলেছে মোটামুটি ধরো দু লাখের ওপরে তাই মানে সবই তো মানে গোলের উপর নির্ভর আমার তো ওই একশো টাকা রোজে আমি খাটি আমার তো মানে দু লাখ টাকা আমি কোথায় পাবো আমি তো গরিব মানুষ তা সেখান থেকে ম্যাডামরা বলে দেখো বাবা তোমার ছেলেকে বাঁচাতে গেলে তো মোটামুটি মানে চেয়ে চিন তো তোমাকে ব্যবস্থা করতে হবে আমার তো সেরকম কিছু হাত নেই আমরা আমি ওই মাঠে যখন খাটি

তাদের কাছে বলছি যে যারা তোমরা তো তাহলে ছেলেটাকে বাঁচিয়ে নিয়ে আসতে পারি নিশ্চয় তোমাদের কাছে ফের মানে দেখাবো আমি এই যারা এই ভিডিওটি দেখবে তাদেরকে কি বলবেন সেদিন পারি যদি আপনারা যদি পারেন তো বাচ্চাটাকে কিছু সাহায্য করবেন আমি খুবই গরিব মানুষ যেহেতু আমার ঘর তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমার বাচ্চাটাকে বাঁচিয়ে আমি নিয়ে আসতে পারলে আমার খুবই ভালো হয় আপনারা একটু দেখুন আমাকে আমি খুবই মানে ভাই তো ছেলে আমার কিছু নেই এটা কোন জায়গা এটা হচ্ছে রসুলপুর না মেমারি জেলা পূর্ব বর্ধমান